এই মাসে অনেকেই দেখা যায় যে কিছু কাজ করেন যেগুলো সওয়াবের নিয়তেই করেন, কিন্তু এগুলো আসলে আল্লাহ এবং তার রাসূল অনুমোদন করেননি। তার মধ্যে একটি হচ্ছে লাইলাতুন নিসফি মিন শাবান বা শাবানের 15তম রাত্রি পালন করা বা এর পরের দিন রোজা রাখা। এই দুইটি আসলে প্রমাণিত হয়নি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দিয়ে প্রমাণিত হয়নি, সাহাবায়ে কেরামের আমল দিয়ে প্রমাণিত হয়নি। তাবেঈনদের কেউ কেউ করেছে, সে তাবেঈনদের কথা তো দলিল নয়, এটা আপনি জানেন, আমরা সবাই জানি। সেই হিসাবে আমরা মনে করি যে আমাদের এমন কাজটি করা উচিত যে কাজটি আল্লাহ দরবার কবুল হবে। পণ্ডশ্রম করা ঠিক নয়। ইমানদার সবসময় তার প্রতিটা মুহূর্ত কাজে লাগাবে, ভুল হলে তওবা করে ফিরে আসবে। বেদাত সাধারণত তখনই হয় যখন মানুষ কোনো কাজ করে সওয়াবের আশা করে, আর বেদাত তখনই হয় যখন এটার মধ্যে ইচ্ছা করলে শরীয়তের একটা রূপ দেয়া যায়, যেটা সাধারণত মানুষ বুঝতে পারে যে এটা শরীয়তের অংশ না, এটা বেদাত হয় না, এটা তো এমনি নাজায়েজ জিনিস, বাইরের জিনিস বোঝা যায়। বেদাত ওইটাই যে চিনা খুব কষ্টকর। এই জন্য যারা আলেম তারা যখন বলে যে জিনিসটা বেদাত, তখন সেটা পরিত্যাগ করতে হয়। সেখানে এটা বলা ঠিক নয় যে অসুবিধা কি, আমরা কিছু আবাদত করলাম, এই কিছু আবাদত করাটা, এই যে অসুবিধা বলছেন অসুবিধা কি, এটাই কিন্তু নিষিদ্ধ। কারণ আবাদতের মূল হচ্ছে যে অবশ্যই আল্লাহ এবং তার রাসূল থেকে আসতে হবে। নিজেরা কোনো কিছু বানায় করলে সেটা কখনো আবাদত বলে গ্রহণযোগ্য হয় না, সেটা আবাদত হয় না। এই জন্য আমরা নিজেরা কোনো কিছু বানিয়ে করব না। করলে এই যে অসুবিধা কি, এই যে সিস্টেম চালু হয়ে যাবে, এটা কোনো দিনে আর আপনি বন্ধ করতে পারবেন না। সব কাজে বলা যাবে যে অসুবিধা কি, যত অন্যায় আছে সবগুলি তখন জায়েজ হয়ে যাবে, কোনো বেদাতের আপনি আর সংজ্ঞা দিতে পারবেন না, সব বেদাতে জায়েজ হয়ে যাবে। এই জন্য আমাদের উচিত কাজ করার আগে খুঁজে দেখা যে এটা আসলে আল্লাহ এবং তার রাসূল অনুমোদন করেছেন কিনা, না হলে ইবাদত করবো না। দুনিয়ার কাজে আপনি সব করতে পারেন যতক্ষণ শরিয়া বিরোধী না হয়, কিন্তু ইবাদতের ক্ষেত্রে সব বন্ধ করতে হবে যতক্ষণ দলিল না পাওয়া যাবে। আশা করি বিষয়টি আমরা বুঝতে পারছি।